একবার এই পিঠা বানিয়ে খেলে জীবনে এই পিঠা স্বাদ ভুলতে পারবেন না, কথা দিলাম।
একদিন
দিন বানিয়ে সাত দিন ভরা খেতে পারবেন এমন একটা পিঠা, যে পিঠা নাকি মুখে দিলেই মজা আর মজা।
আর
বানানোটা এত সহজ যে কেউ বানিয়ে নিতে পারবেন।
আর
সুন্দরের কথা কি বলবো, দেখতে তো অসাধারণ।
যে
জিনিসটা দেখতে সুন্দর, সেটা তো খেতে মজা হবে। কামড়ে কামড়েই নারিকেলের ফ্রেশ তাজা গন্ধ, খেজুর গুড়ের মাখামাখি এই পিঠার তুলনাই হয় না।
খেজুর
চলুন দেখে নেই ঝটপট কিভাবে বানালাম।
এর জন্য
নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণ আমার নিজের হাতের তৈরি ফ্রেশ নারিকেল। এরপর দিয়ে দিচ্ছি মন মাতানো সুগন্ধযুক্ত ঝোলা খেজুর গুড় হাফ কাপ পরিমাণ।
এই
সবকিছুর সঙ্গে দিয়ে দিব এখন দেড় কাপ পরিমাণ পানি। এখন অপেক্ষা করব টকবক করে ফুটে ওঠা পর্যন্ত। এর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ড্রাই কোকোনাটের গুঁড়াটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করি, একদমই প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের কাছে পেয়ে যাবেন খেজুর গুড় তিন আইটেমের এবং প্রিমিয়াম কোয়ালিটির এই দানাদার নারিকেলের গুঁড়া। উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, শুধুমাত্র কল করে ফেলবেন, পৌঁছে দিব আপনাদের বাসায়।
টক
টকবক করে ফুটে ওঠার পর আতপ চালের গুঁড়া দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ। এখানে আমি শুধুমাত্র নারিকেল আর খেজুর গুড় দিয়ে এই কাই তৈরি করে নিলাম। সেদ্ধ করা এই কাইটাকে হালকা ঠান্ডা হলেই গরম গরম থাকবে, কুসুম কুসুম এ অবস্থায় খুব ভালো করে মথে নিতে হবে। এটা খেয়াল করলে বুঝতে পারবেন গুড়ের সুগন্ধযুক্ত নারিকেলে ভরপুর একটা কাই তৈরি করে নিলাম।
এটা
এর মধ্যে আমি দুইটা ভাগ করে নিলাম, কিছুটা পরিমাণ শুকনো নারিকেলের গুঁড়া দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে এই পিঠাগুলো।
আর
আর এখানে দিয়ে দিচ্ছি আমি এইভাবে লম্বা করে চির করে রাখা কিছুটা পরিমাণ নারিকেল।
আম
আমরা তো কত রকমের ডিজাইনই তৈরি করি, নারিকেল দিয়ে ডিজাইন হবে আজকে। আরেকটা নিলাম সাদা এক কালারের।
আজ
আমি আপনাদেরকে তিন রকমের ডিজাইন দিয়ে পিঠা করে দেখাবো, আশা করি ভালো লাগবে। দেখুন, একটা লেচি হাতে নিয়ে এভাবে গোল করে তিন দিক দিয়ে আমি এভাবে করে একটু হাতে তালুতে নিয়ে লম্বা করে ঘষে দিব, তাহলে কিন্তু একদমই সমোচার মতো একটা ডিজাইন হবে। খেয়াল করুন আপনারা, একটু চ্যাপটা করে দিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে গেল।
এ
এবার এক কালারের সাদা কাই দিয়ে আরও একটা পিঠা আমি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে গোল রাউন্ড করে একটু থালির মতো করে এর ভেতরে নারিকেলের পুর দিয়ে দিচ্ছি, মানে নাড়ুর মতো করে নারিকেলটা তৈরি করে নিয়েছিলাম, সেটা গোল করে ভেতরে ঢুকিয়ে দিয়ে এরপর এভাবে করে সমোচা বা সিঙ্গারার মতো ডিজাইন করে একটু চ্যাপটা করে দিলেই কিন্তু ডিজাইনগুলো হয়ে যাবে। এরপর আপনাদেরকে একটা আরো সহজ সরল পিঠা বানিয়ে দেখাচ্ছি। এটা আমরা সবাই মেরা পিঠা কিংবা দোল্লা পিঠা, অনেকে বলি মুইঠা পিঠা, যে যেটাই বলি না কেন, নারিকেলে ভরপুর এই পিঠাগুলো দারুণ মজার।
পারি
তারপর একটা শোন দিয়ে এই সাদা পিঠাগুলো দাগ কেটে দিচ্ছি এভাবে করে সুন্দর ডিজাইন করে করে। খুবই সহজ এই ডিজাইনটা করা, দেখতে তো অমায়িক সুন্দর লাগছে, তাই না? খেতে যে কত মজার, ভেতরে শুধু পুর আর পুর।
কামড়ে কামড়েই নারকেল, মজা আর মজা। চলুন এবার সোজা সাপটা পিঠাগুলোকে ভাপে দিয়ে নেই।
চুলার মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি তিন কাপ পানি দিয়ে। এবার একটা ছাঁকনি দিয়ে দিলাম। আপনারা চাইলে স্টিমারেও কিন্তু করে নিতে পারবেন। আমি এই ছাঁকনি দিয়েই পিঠার কাজটা সেরে ফেলি। সবগুলো পিঠা সাজিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢাকনা ফুটাটা বন্ধ করে দিলাম। দশ মিনিটের মতো ভাপে রাখবো। এর মধ্যে আমাদের সোজা সাপটা পিঠা তৈরি হয়ে যাবে। একদমই লোভনীয়, খেয়ে ফেলতে মন চাইছে, তাই না? উপর থেকে একটু পানি দিয়ে দিলাম, নর্মাল ঠান্ডা পানি। আঠালো ভাবটা চলে যাবে, পিঠাগুলো নষ্ট হবে না উঠাতে। তারপর সাজিয়ে পরিবেশনের পালা। এই পিঠাগুলো সাত দিন বড়া রেখে খেতে পারবেন। আবারও শুধু একবার ভাপে গরম করে নেবেন।
কামড়ে কামড়ে মজার পিঠাগুলো কেমন লাগলো জানাবেন কমেন্টে। ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।